এগারোই সেপ্টেম্বর শিকাগো বক্তৃতার দিন, ওই দিনটাকে স্মরণে রাখা, এটা নিয়েই আমরা এই নরেন্দ্র কাপ, এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এটা সতেরোই সেপ্টেম্বর অবধি চলবে এবং মূলত গ্রাম বাংলার যে খেলোয়াড়রা তাদেরকে উৎসাহিত করা, কেননা আস্তে আস্তে এখন ভারতবর্ষ কিন্তু খেলাধুলোর জগতে বেশ কিছুটা এগোচ্ছে। চারদিকেই আমরা বিভিন্ন জায়গা, হয়তো সার্বিকভাবে ফুটবল অল ইন্ডিয়া মানে ওয়ার্ল্ড লেভেলে আমরা প্রত্যাশিত মানে হয়তো আসতে পারছি না, কিন্তু অন্যান্য বিভিন্ন সেক্টরের স্পোর্টসে আমরা ভেরি রিসেন্টলি দু একদিন আগে হকির এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছি। ফলে খেলাধুলোর এমনি ছোট ছোট নানা ধরনের আর্চারিতে আমরা ওয়ার্ল্ড এতে প্রচুর পদক জিতেছি। গোটা ইন্ডিয়া জুড়েই কিন্তু এখন খেলাধুলোর প্রসারটা ঘটছে এবং গ্রাম বাংলা থেকে প্রচুর প্রতিভা উঠে আসছে। এটা মূলত লক্ষ্য। এককালে বাংলা গোটা ভারতবর্ষের মধ্যে ফুটবলের রাজত্ব। আবার আমরা চাই যে এইভাবে বাংলার বিভিন্ন কর্নার থেকে ফুটবলার উঠে আসুক, সেই লক্ষ্য নিয়েই কিন্তু এই খেলাটা করা হচ্ছে।
নরেন্দ্র কাপ এই কথাটা নিয়ে কতটা তাৎপর্য
নরেন্দ্র কাপ, আমরা নরেন্দ্র কাপ আমি বলছি শিকাগো বক্তৃতার দিনটা আমরা শুরু করছি, সেই দিক থেকেই আমরা এটাকে নরেন্দ্র কাপ বলছি। এখন বিভিন্ন অর্থ বিভিন্ন জনে করতে পারেন, কিন্তু আমাদের স্মরণের জায়গা ওটাই।
নাম?
আমার নাম অরূপ কুমার দাস, আমি দক্ষিণ কান্থির বিধায়ক।